গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছেন। দেখুন তো আজকে একটা ভেন্ডির রেসিপি শেয়ার করছি কালো জিরা দিয়ে। তো অবশ্যই সবার ভালো লাগবে, এমন কেউ নেই যে এই ভেন্ডির রেসিপিটা খাবে না। যে কোনো দিন কখনো ভেন্ডি খায়নি সেও একদম চেটেপুটে খাবে। তো সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভেন্ডির এই কালো জিরার চচ্চড়ি কেমন লাগবে। প্রথমে আগে হচ্ছে কেটে নিতে হবে ভেন্ডিগুলো, তো মা কেটে দিচ্ছে। তো এখানে মা রসুন ছুলছে, এই চচ্চড়িটা আমার রসুনও লাগবে, এর জন্য ভেন্ডিগুলো এরকম মাথা আর পেছনটা শুধু ফেলবো, আর এরকম গোটা গোটাই আমি দিয়ে দেবো। জলটা বড্ড নোংরা ছিল তাই একটু চেঞ্জ করে দিচ্ছি মাকে। তো প্রত্যেকটা ভেন্ডিরই পেছনটা আর সেটা ফেলে দিচ্ছি। তো ভেন্ডি তো এক মাপের হয় না, কোনোটা ছোট কোনোটা বড়, এরকম মাপেরও হয়। তো যেটা যে মাপেরই হোক না কেন কোনো কিছু যায় আসবে না। তো আমি হচ্ছে সবগুলো নিয়ে শুধু পেছনটা কেটে নেব আর মুখটাকে শুধু একটু কেটে নেব, বাদ বাকি সব একই রকম থাকবে। তো পুরো একদম ভেন্ডি নিয়ে গ্যাসের কাছেই চলে এসেছি। তো এখানে গ্যাসটাকে চালিয়েও নিয়েছি। তো কড়াইটা গ্যাসের ওপরে দিয়ে দিলাম। তো এখন ফোড়নের জন্য আমি এখানে দিয়ে দেবো সরষের তেল। তো এখন আমি ফোড়নে যেটা দেবো সেটা হচ্ছে এখানে দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, ওটা ফোড়নে দেবো। আর এখানে আমি 4-5টার মতো রেখেছি। ঝাল অবশ্যই বেশ কম করে দেবেন, যারা কম পছন্দ করেন আর কম দেবেন। তাই আমি এখানে একটা গোটা পরিমাণ রসুন ছুলে নিয়েছি, রসুনটা হচ্ছে বেটে নেব, লঙ্কা আর রসুনটা। আর এখানে ভেন্ডিটা রেখেছি। তো এখন আমি ফোড়নে দিয়ে দেব। তো ফোড়নে দেবো কালো জিরে, এটা ভেন্ডি চচ্চড়িটা কালো জিরে দিয়েই হবে। তো এখানে দিয়ে দিচ্ছি লঙ্কাটা। তো লঙ্কাটার সঙ্গে আমি কালো জিরা ফোড়নে দিয়ে দিচ্ছি। এখন ভেন্ডিগুলো আমি এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো লবণ, কারণ বড্ড ছেটাছেটি করছে, ছিটে ছিটে গায়েই আসছে, এই জন্য লবণটা দিয়ে দিলাম। তো খুব ভালোভাবে আমি ভেন্ডিগুলোকে সুন্দর করে ভেজে নেব। তো এটা ভাজা হতে হতে গ্যাসটা আমি একটু হালকা করে দিয়েছি। এখানে আমি মশলার জন্য রেখেছি কালো জিরে না সরি, হচ্ছে রেখেছি হচ্ছে রসুন আর কাঁচা লঙ্কা, এটাকে বেটে নেব। আর কালো জিরের কথা বললাম তো কালো জিরেটা তো বাটবোই অবশ্যই। তো শিলপাটার মধ্যে দিয়ে দিলাম। তো লঙ্কা রসুনটাকে আমি বেটে নিচ্ছি। তো লঙ্কা রসুনটা আমার বাটা হয়ে গেছে, এখন তুলে নেব।
আর অল্প পরিমাণ কালো জিরা দিচ্ছি, এটাকে বেটে নেব। তো কালো জিরাটাও আমার পুরো মিহি হয়ে গেছে, তুলে নেব। তো খুবই সামান্য সামান্য মশলা একদম দেখুন, আর একদম ঘরে থাকা উপকরণ দিয়ে এত সুন্দর টেস্টি একটা মজার ভেন্ডি রেসিপি হয়। এরকম গরমে কিন্তু এরকম করে খেলে কোনো মানে উপকার ছাড়া অপকার কিছুই হবে না। তো কথা বলতে বলতে দেখুন ভেন্ডিগুলো আমি সুন্দর নেড়ে দিচ্ছি, আর ভেন্ডিগুলো না সুন্দর আমার ভাজা হয়ে যাচ্ছে। তো সবগুলোই প্রায় এক মাপেরই ভেন্ডি, খালি এই ভেন্ডিটাই একটু বড্ড বেশি বড় হয়ে গেছে। তো ভেন্ডিগুলো কিন্তু আমি লাল লাল করে ভেজে নেব। তো দেখো ভেন্ডিগুলো কিন্তু আমি সুন্দর এপিট ওপিট একদম সব কিছু লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখন আমি ভেন্ডিটার মধ্যে মশলা অ্যাডজাস্ট করব। তো প্রথমে আমি দেব হচ্ছে আদা রসুন বাটাটা, আদা সরি আদা বলছি কেন, লঙ্কা আর রসুন বাটাটা, কারণ কালো জিরা দিয়ে যদি একটু বেশি ভাজাভাজি করি তাহলে কিন্তু একটু তিতা তিতা ভাব হবে, তাই কালো জিরাটা দিয়ে খুব একটা ভাজা যাবে না। তো আমি রসুন আর লঙ্কাটা দিয়ে ভেন্ডিটাকে ভালোভাবে মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। কষাতে কষাতে আমি এখনও ভেন্ডিটাতে জল দেইনি, কারণ জল দিচ্ছি না এই কারণে রসুনটা একটু ভালোভাবে ভাজা ভাজা করে নেব। তো এটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে কালো জিরে বাটাটা, কালো জিরেটা দিয়ে হালকা একটু কষিয়ে নেব আমি, আর একটু পরিমাণ দিয়ে দেবো জল। তো জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে ফুটছে, মানে অল্প পরিমাণ দিয়েছি বলে ফুটে যাচ্ছে। তা আমি এর মধ্যে একটু চিনি অ্যাডজাস্ট করে দিলাম। আপনারা যদি না পছন্দ করেন স্কিপ করতে পারেন, না দিলেও কোনো ব্যাপার না, কিন্তু আমি একটু দিয়ে দিলাম। তো বন্ধুরা ভেন্ডি চচ্চড়িটা কিন্তু খেতে কিন্তু বেশ লাগে, এরকম একবার ট্রাই করে অবশ্যই বলবেন, ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন, একদম খুব সহজে। আর ভেন্ডি এখন আশা করি সবার বাড়িতেই থাকে কম বেশি, তো অনেকেই কিন্তু খেতে এটা পছন্দ করে না। তো যারা যারা খেতে পছন্দ করে না তাদেরকে এই রেসিপিটা একবার চট করে বানিয়ে দেবেন। আপনারা চাইলে এর মধ্যে একটু ধনে পাতা অ্যাডজাস্ট করতে পারেন, কিন্তু আমার ধনে পাতা আজকে নেই বলে আমি দিচ্ছি না।
তো দেখতেই পাচ্ছেন কতটা টেস্টি হবে। ভেন্ডিগুলো কিন্তু আমার একটাও গলে যায়নি, যেমন তেমনই আছে। তো ভেন্ডির রেসিপিটা পুরো আমার রেডি, এখন নামিয়ে নেব। তো আমি পুরো এটাকে ঢেলে নিচ্ছি একদম। তো কারা কারা এরকম ভেন্ডির রেসিপি খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যারা খাননি তারা অবশ্যই খেয়ে দেখবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা যদি নতুন হন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর Priyanka sweets kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল আপনাদের অনেক অনেক ভালোবাসা। Tata, bye.